এই কোম্পানিটা একটু অদ্ভুত, কারণ এখানে কর্মচারীদের বেতন নগদ টাকায় নয়, আসল সোনায় দেওয়া হয়। প্রতিদিন প্রত্যেক কর্মচারী একটা ছোট কাচের বোতল, ফ্লাস্ক নিয়ে কাজে আসে। আর যখন বেতনের দিন আসে, সবাই এক সারিতে দাঁড়ায়। বস নিজে দাঁড়িপাল্লায় সোনার টুকরো ওজন করে খুব সাবধানে কর্মচারীদের বোতলে ঢেলে দেন। সবাই খুশি থাকে, কারণ সবকিছুই স্বচ্ছ এবং পরিশ্রম অনুযায়ী হয়। আর সবচেয়ে বড় কথা, সেই সোনা একদম আসল। সেদিনও সবকিছু একদম স্বাভাবিকভাবে চলছিল। সব কর্মচারী হাসি মুখে সারিতে দাঁড়িয়ে তাদের ছোট্ট সম্পদ নিচ্ছিল। ঠিক তখনই এক নতুন ছেলে টেবিলের সামনে এলো। সে খালি বোতল বাড়িয়ে দিয়ে বেতন চাইল, কিন্তু বস হাত নেড়ে তাকে তিনটে ছোট থলে ধরিয়ে দিলেন, যার ভেতরে ছিল নদীর পাকের মাটি। আসলে সেই মাটির ভেতরে যদি ভালো করে দেখা যায়, তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র সোনার কণা চোখে পড়বে। বস বললেন, যদি তুমি এই মাটি থেকে সোনা বের করতে পারো, আমি তোমাকে দ্বিগুণ বেতন দেব। ছেলেটা চ্যালেঞ্জটা গ্রহণ করল। সে মাটিটা একটা বড় পাত্রে ফেলল, তারপর ওপর থেকে গরম পানি ঢেলে ধুতে শুরু করল। বাকি কর্মচারীরা উৎসুক হয়ে তাকিয়েছিল, কারণ তাদের বিশ্বাস ছিল এই নতুন ছেলেটা কোনোভাবেই সফল হবে না। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সবাই স্তম্ভ হয়ে গেল। ময়লা পানির তলায় আসল সোনার কণা চকচক।